নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের বন্ধু রিজাউর মণ্ডল। আজকের বিষয় মুরগির ঝিমানো রোগ কারণ, লক্ষণ এবং সহজ সমাধান। আপনার মুরগি কি ঝিমাচ্ছে বা আগের মতো সক্রিয় নেই, এমনকি খাবার খাচ্ছে না, এই সমস্যার কারণ হতে পারে মারাত্মক ঝিমানো রোগ। আজকের ভিডিওতে জানাবো মুরগির ঝিমানোর কারণ, লক্ষণ এবং সহজ কিন্তু কার্যকরী চিকিৎসা। ১. সমস্যার পরিচিতি। মুরগির ঝিমানো রোগ সাধারণত পুষ্টির ঘাটতি, ইনফেকশন বা কৃমির কারণে হয়। এটি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে এবং তাদের কার্যক্ষমতা কমিয়ে দেয়। ২. রোগের লক্ষণ। যদি আপনার মুরগির মধ্যে নিচের লক্ষণগুলো দেখতে পান, তবে এটি ঝিমানো রোগের লক্ষণ হতে পারে। ১. নিস্তেজ আচরণ। ২. খাবার খেতে অনাগ্রহ। ৩. পালক ফ্যাকাশে হয়ে যাওয়া। ৪. ডায়রিয়া বা পাতলা মলত্যাগ। ৫. এক জায়গায় ঝিম মেরে বসে থাকা। ৬. মুরগি চোখ বন্ধ করে বসে থাকা। ৩. চিকিৎসা এবং প্রতিরোধ। মুরগিকে ঝিমানো রোগ থেকে মুক্ত করতে যা করতে হবে। ১. পুষ্টিকর খাবার দিন। মুরগির খাবারে ভিটামিন বি, সি এবং ই যুক্ত করুন। ২. কৃমির ওষুধ। প্রতি ৩ মাসে একবার কৃমির ওষুধ দিন। ৩. অ্যান্টিবায়োটিক। যদি ইনফেকশনের কারণে হয়, তবে কাছাকাছি পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে অ্যান্টিবায়োটিক ব্যবহার করুন। ৪. পরিষ্কার পরিচ্ছন্নতা। খাঁচা সবসময় শুকনো এবং পরিষ্কার রাখুন। ৫. ইলেকট্রোলাইট সমাধান। পানিতে ইলেকট্রোলাইট মিশিয়ে দিন। এটি দ্রুত শক্তি ফিরিয়ে আনতে সাহায্য করবে। ৪. বিশেষ পরামর্শ। মুরগির ফার্ম পরিচালনার সময় নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং ভ্যাকসিনেশন নিশ্চিত করুন। এটি রোগ প্রতিরোধে সবচেয়ে কার্যকরী উপায়। মুরগির ঝিমানো রোগ চিকিৎসা ও প্রতিরোধ। চিকিৎসা। ১. পুষ্টি সরবরাহ। মুরগির খাবারে ভিটামিন বি, সি এবং ই যুক্ত করুন। খাবারের সঙ্গে ক্যালসিয়াম ও প্রোটিন সমৃদ্ধ ফিড দিন। পানিতে মাল্টিভিটামিন মিশিয়ে দিন, যা মুরগির শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। ২. কৃমি নির্মূল। প্রতি ৩ মাসে একবার মুরগির কৃমির জন্য বাজারে পাওয়া কৃমির ওষুধ যেমন লিভ্যামিসল বা প্রয়োগ করুন। ওষুধ ব্যবহারের আগে ডোজ নির্ধারণের জন্য পশু চিকিৎসকের পরামর্শ নিন। ৩. ইলেকট্রোলাইট সমাধান। মুরগিকে দ্রুত শক্তি পুনরুদ্ধারে পানিতে ইলেকট্রোলাইট পাউডার মিশিয়ে দিন। গরমের সময় এটি আরও বেশি কার্যকর। ৪. অ্যান্টিবায়োটিক। ইনফেকশন হলে ভেটেরিনারিয়ানের পরামর্শে উপযুক্ত অ্যান্টিবায়োটিক যেমন এমক্সিসিলিন বা ডক্সিসাইক্লিন ব্যবহার করুন।
অ্যান্টিবায়োটিকের ডোজ মুরগির ওজন অনুযায়ী নির্ধারণ করুন। ৫. হাতুড়ে চিকিৎসা এড়িয়ে চলুন। ঝিমানো রোগের সঠিক কারণ না জেনে ওষুধ ব্যবহার করবেন না। প্রতিরোধ। ১. পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। মুরগির খাঁচা সবসময় শুকনো ও পরিষ্কার রাখুন। নিয়মিত মল পরিষ্কার করুন এবং জীবাণুনাশক স্প্রে করুন। ২. নিয়মিত ভ্যাকসিন। মুরগির জন্য নিয়মিত ভ্যাকসিন দিন, যেমন নিউক্যাসল ডিজিজ ও ইনফেকশাস ব্রঙ্কাইটিস। এটি মারাত্মক রোগ প্রতিরোধে কার্যকর। ৩. পানির মান নিশ্চিত করুন। সবসময় মুরগিকে পরিষ্কার এবং ফিল্টার করা পানি দিন। পানিতে নিয়মিত ইলেকট্রোলাইট বা মুরগির জন্য বিশেষ পানির অ্যাডিটিভ মেশানো। ৪. পুষ্টিকর খাবার দিন। সুষম খাদ্য নিশ্চিত করুন যাতে শস্য, ভুট্টা এবং প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেল থাকে। ৫. ফার্মে নতুন মুরগি আনার আগে কোয়ারেন্টাইন করুন। নতুন মুরগিকে ৭ থেকে ১৪ দিন আলাদা রাখুন। এটি রোগ ছড়ানোর ঝুঁকি কমায়। ৬. কৃমির চিকিৎসার রুটিন। ৩ মাস অন্তর কৃমির ওষুধ ব্যবহার নিশ্চিত করুন। ৭. গরম এবং ঠান্ডা পরিবেশে যত্ন। গরমকালে পর্যাপ্ত পানি ও ছায়ার ব্যবস্থা করুন। ঠান্ডায় তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখুন। বিশেষ পরামর্শ: প্রতিদিন মুরগির আচরণ পর্যবেক্ষণ করুন। কোনো অস্বাভাবিক লক্ষণ দেখলে দ্রুত ব্যবস্থা নিন। পেশাদার ভেটেরিনারিয়ানের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখুন। এই চিকিৎসা ও প্রতিরোধ পদ্ধতি মেনে চললে আপনার মুরগি ঝিমানো রোগ থেকে নিরাপদ থাকবে এবং তাদের উৎপাদনশীলতাও বাড়বে। এইভাবে মুরগির যত্ন নিলে তারা সুস্থ থাকবে এবং ভালো ফলাফল দেবে। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিওটি দেখার জন্য বেল আইকনটি প্রেস করুন, কারণ এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বেসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেওয়া হয়। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন টপিক নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনার দিনটি শুভ হোক।